সকাল আটটা, বাড়িতে বিয়ের আয়োজন চলছে। পুরো বাড়ি সাজানো হয়েছে খুব সুন্দর করে। নীলয় দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বাড়ির ভিডিও করছে। নীলা সকাল সকাল এসে পড়ে রোদের বাসায়। উদ্দেশ্য তার রোদের রুম। নীলার ড্রয়িং রুম থেকে সিঁড়ি বেয়ে রোদের রুমের দিকে যাওয়া দেয়। এমন সময় হেনা বেগম সামনে পড়ে। হেনা বেগম বলে, হেনা বেগম, নীলা তুমি একটু যাও তো দেখো রোদ কোথায়, এখনো ঘুম থেকে উঠল না। নীলা হ্যাঁ সূচক মাথা নেড়ে উপরের দিকে যায়। হেনা বেগম মেনে নিছেন সেখানে শুভ্র চায় না, সেখানে তাকে জোর করে লাভ নেই। আর শুভ্র বিদেশ থেকে আসার পর থেকে তো রোদের সাথে কম বাজে ব্যবহার করেনি, এমনকি ছোট ছোট বিষয়ে গায়ে হাত তুলেছে। হেনা বেগম মনে মনে বলে ওঠে, আজ যদি বড় বৌমা থাকতেন তাহলে আজ রোদের বিয়ে অন্য কারোর সাথে হতে দিতেন না। দীর্ঘ শ্বাস ফেলেন হেনা বেগম, নিজের কাছে চলে যায়। এইদিকে নীলা আসে রোদের রুমের দরজা হালকা চাপানো। রুমের ভিতর ঢুকে বেড খালি। তাড়াতাড়ি বাথরুমে যায়, সেখানেও নেই। বেলকনিতে দেখে, তারপর পুরো বাড়ি খুঁজে কিন্তু কোথাও কেউ নেই। নীলা হেনা বেগম জোরে জোরে ডাকতে থাকে। হেনা বেগম দৌড়ে রুমে আসে। নীলা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, নীলা, দাদি রোদকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি পুরো বাড়ি খুঁজছি কিন্তু সে কোথাও নেই। হেনা বেগম বেশ অবাক হয়। তারপর বলে, হেনা বেগম, কি বলছিস এইসব? রোদ কোথায় যাবে? মাথা ঠিক আছে? নীলা কেঁদে দেয়। তারপর আবার বলে, নীলা, আমি সত্যি বলছি দাদি, রোদকে কোথাও পাচ্ছি না। হেনা বেগম এইবার কিছুটা ভয় পায়। রোদ তো এই শহরের সেরকম কিছু চেনে না, আর ওকে ভালো করে চিনেও নিজে কোথাও যাবে না। হেনা বেগম দাঁড়ানো থেকে বসে পড়ে, কিছু ভাবতে পারছে না। হেনা বেগম জোরে জোরে চিৎকার করে আরাব চৌধুরীকে ডাকেন। আরাব চৌধুরী হাজির হয় রোদের রুমে। আরাব চৌধুরী সব শুনে হতভম্ব হয়ে যায়। হেনা বেগম বলে, আমার রোদ কোথায় আরাব? ওকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। রাতে আমি নিজে রোদকে রুমে ঘুমাতে দেখে গেছি। আমার রোদ কোথায় আরাব? আমার রোদকে এনে দে। আরাব চৌধুরী হেনা বেগম শান্ত করে বলে, আরাফ, মা তুমি টেনশন করো না, আমি খুঁজে বের করছি রোদকে, কিচ্ছু হবে না রোদের, বলি তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে যায় বাহিরের উদ্দেশ্যে। বাড়ির সবার মুখের চিন্তার ছাপ, কিন্তু নিলয় সেরকম কোনো ভাবান্তর নেই। এই সব ঘটনায় নিলয় হেনা বেগমের কাছে গিয়ে বলেন, নিলয়, বেবি তুমি যেইভাবে কান্না করছো মনে হচ্ছে না এটা বিয়ে বাড়ি। আরে বেবি চিল করো। যার বিয়ে বলতে গিয়ে থেমে যায় নিলয়। নীলা ভ্রু কুঁচকে তাকায় নিলয়ের দিকে। নীলা কেন জানি মনে হচ্ছে এই হাদারামের রোদের হঠাৎ উধাও হওয়ার ব্যাপারে সব জানে। হেনা বেগম এখনও বসে বসে কাঁদে। নীলা নিলয় হাত টেনে ধরে রুম থেকে বের করে আনে। তারপর বলে, নীলা, এ রোদ কোথায় বলুন? নিলয়, আমি কি জানি, কি সব বলেন? নিলয়, আপনি সব জানেন। আমার কেন জানি মনে হচ্ছে রোদের হঠাৎ উধাও হওয়ার পিছনে আপনার হাত আছে। নিলয় don't care ভাব নিয়ে বলে, নিলয়, আমি এইসব বিষয়ে কিছুই জানি না খালাম্মা, বলি নীলার পাশ কাটিয়ে চলে যায়। এদিকে আকাশের বাড়িতেও খবর পৌঁছে যায় রোদকে কোথাও খুঁজে পাচ্ছে না। আকাশ সে কথা শুনে হন্তদন্ত হয়ে খুঁজছে রোদকে। আরাফ চৌধুরীর টেনশনের মাথায় চেপে ধরে, কোথাও রোদকে খুঁজে পাচ্ছে না। আর রোদের বিয়ের কয়েকদিন ধরে অয়ন কোনো খোঁজ নেই। কারো মাথায় কিছু ঢুকছে না। একটা মানুষ রাতে নিজের রুম থেকে কিভাবে উধাও হতে পারে? সবাই যেন চিন্তার শেষ হয়ে যাচ্ছে। এদিকে নীলয় সোফার উপরে পায়ের উপরে পা তুলে চিপস খাচ্ছে। নীলার যেন কেন সবকিছু গোলমাল লাগছে এই গাধাকে দেখে। এই গাধা নিশ্চিত কিছু একটা জানে। সকাল দশটা, রোদ শুয়ে আছে। জানালা ভেদ করে সূর্যের আলো চোখে পড়তেই নাক মুখ কুঁচকে ফেলে রোদ। পিট পিট করে চোখ খুলে আশেপাশে তাকায়, কিছুটা অবাক হয়। সে এখন কোথায় আছে? এটা তার রুম না। চোখে ঘুমের রেশটা এখনো কাটেনি। চোখ ডলে আবার তাকায়। যখন বুঝতে পারে সে তার রুমে নেই, অন্য কোথাও, ভয়ে সিটিয়ে যায়। দৌড়ে দরজার কাছে গিয়ে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু বাহির থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছে না। এইদিকে নীলয় এইদিকে নীলা রোদের রুমে হঠাৎ পড়ার টেবিলে একটা কাগজ পায়। কিছু একটা লেখা আছে।
লেখাগুলো পড়ে চোখ বড় বড় হয়ে যায় নীলার। নীলা দৌড়ে হেনা বেগমের রুমে যায়। হেনা বেগম রোদের টেনশনে বুকে ব্যথা উঠেছে, সে বিছানায় শুয়ে আছে। এমন সময় নীলা দৌড়ে আসে আর হেনা বেগম কাছে কাগজটা দেয়। হেনা বেগম কাগজের লেখাগুলো পড়ে কিছুটা অবাক হয়, আবার তাকিয়ে আছে কাগজের লেখাগুলোর দিকে। আমার জিনিস আমি নিয়ে গেলাম দাদি, তুমি বেশি টেনশন করো না, সময় হলে চলে আসবো। হেনা বেগম শান্ত হলেও মনের ভিতরে একটা ভয় হয়, না জানি কি করে। রোদ অনেকক্ষণ ধরে দরজা ধাক্কায়, কিন্তু কারো সাড়া শব্দ পাচ্ছে না। বেডের উপর বসে মাথা নিচু করে কাঁদছে রোদ। এমন সময় দরজা খোলার আওয়াজ আসে। সামনের দিকে তাকিয়ে কিছুটা অবাক হয় রোদ। ভয়ে কাঁপা কাঁপা স্বরে বলে, রোদ, শুভ ভাই আপনি এখানে? শুভ্র হাতে নাস্তার প্লেট নিয়ে রুমে প্রবেশ করে। টি টেবিলের উপর নাস্তা রেখে এসে রোদের সামনে দাঁড়ায়। রোদ অবাক হয়ে তাকিয়ে আছে, শুভ্র কিচ্ছু বলছে না দেখে। রোদ রেগে উঠে দাঁড়ায়, দরজার দিকে যাওয়া দেয়। এমন সময় শুভ্র রোদের হাত টেনে ধরে নিজের সামনে দাঁড় করায়। রোদ হাত ছাড়াতে ছাড়াতে বলে, রোদ ছাড়ুন আমায়, আমি বাসায় যাব। আমাকে এখানে কেন এনেছেন? আজকে আমার বিয়ে, যেতে দিন আমায়। শুভ্র রেগে গিয়ে নিজের সাথে রোদকে চেপে ধরে বলে, শুভ্র, বাহ বাহ, বিয়ে করার জন্য দেখি খুব লাফাচ্ছিস। আরও এত তেজ কই থেকে আসে? আ? আর বিয়ের তো দেখি রাতের ঘুম নেই। তা তোর তো বিয়ের শখটা মেটাতে হয়। রোদ শুভ্রকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে, রোদ, আপনার কি? আমার বিয়ে একটা না একশোটা করব। লাফাবো না, শুধু দরকার হলে নাচবো, তাতে আপনার সমস্যা কি? আমাকে ছাড়ুন, যেতে দিন। আমার হবু জামাই অপেক্ষা করছে। শুভ্র যেন রাগে পুরো শরীর রক্ত টকবক করে ফুটছে। রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে গলা টিপে ধরে, তারপর বলে, শুভ, বাতার থাকতে অন্য বাতারকে বিয়ে করার অনেক শখ না? তোকে তো আমি আজকে জানে মেরে দেব। না আর তুই থাকবি না আমাকে এইভাবে পুড়াতে পারবি। আজকে তোর শেষ দিন।